Guys, good morning and welcome back to my channel. তো আবার আমি বাড়ি এসেছি অনেকদিন পর, মানে অনেকদিন পর বলতে এমনি কাজের জন্য তো আসতে হয়ই, কিন্তু অনেকদিন পর থাকলাম এসে। তো নর্মালি আমার বিয়ে হয়েছে সবে আজকে 12 তারিখ, মানে পুরো 2 মাস 2 দিন হলো, কিন্তু সেই হিসেবে আমি বাড়িতে এসে খুব একটা থাকিনি, আসা যাওয়ার মধ্যে, যেহেতু আমার শ্বশুরবাড়ি কাছে, আর আমার মন খারাপ হলেই বর নিয়ে আসে, বাবানের জন্য একটু বেশি মন খারাপ হয়। যাই হোক, তো আজকে বাড়ি এসেছি, আর বাড়ি আসলেই আমি সবার আগে উঠে যাই আমার ছাদ বাগানে একটু দেখতে। আর দেখো মা কত সুন্দর যত্ন করে গাছগুলোকে রেখেছে, আর গাছগুলোতে ভরে ভরে ফুল এসছে, ফল এসছে। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই সবার আগে। গাছটাতে দেখো কত সুন্দর কড়ি এসছে, আর এগুলো না একটা ইমোশন, মানে আমি যেহেতু নিজের হাতে গাছগুলো লাগিয়েছি, তো প্রত্যেকবার এসে গাছগুলো দেখতে আমার খুব ভালো লাগে। আর এই দেখো এই গাছগুলো আমি কাটাই করে দিয়েছিলাম, দিন আগে এসেছিলাম তখন এই গাছগুলো কাটছাট করে দিয়েছিলাম। তারপরে এই দেখো আমার একটা কাগজি লেবু গাছ কত সুন্দর বড় হয়েছে, বেগুন গাছে বেগুন হয়েছে, অবশ্য বেগুন গাছগুলো বাবা লাগিয়েছে। আর এটা হচ্ছে বিলেতি আমড়া গাছ। আমার বিয়ের সময় গাছটার এত খারাপ অবস্থা ছিল যে আমি এখান দিয়ে দুটো মাথা কেটে দিয়েছি বিয়ের পর। তো দেখো আবার নতুন পাতা গজিয়েছে, প্লাস তার নিচেই লাউ না কুমড়ো না চাল কুমড়ো আমি জানি না, সেটা বেরিয়েছে। এইখানেও বেগুন হয়েছে একটা, তার সাথে রয়েছে একটা সবেদা গাছ, সবেদা গাছের এখনো অবস্থা খারাপ। যাই হোক, গোলাপ ফুল গাছটা অনেক ফুল ছিল, কিন্তু আমি প্রমোশনে ভিডিও করার জন্য ফুলগুলো ছিঁড়ে ফেলেছি। দেখো গাছগুলো কত সুন্দর হয়েছে। আর এই হচ্ছে পুদিনা পাতা গাছ, দেখো পুদিনা পাতা গাছটা কি সুন্দর হয়েছে। আর যেহেতু এবার স্ট্রবেরির যত্ন নিতে পারিনি, তাই স্ট্রবেরি পাইও নি গাছে। আমি স্ট্রবেরির যত্ন নিলে স্ট্রবেরি হতো, কিন্তু স্ট্রবেরির যত্ন নিতে পারিনি, ফুলও হয়নি, ফলও পাইনি। এই না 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 না, ফুল হয়েছে একটা, এই যে এই যে একটা ফুল হয়েছে, একটা ফুল হয়েছে, এই যে একটা ফুল হয়েছে। যাই হোক, আমাদের একটা জিনিস দেখাই। আমি জানতাম না এই গাছে ফুল ধরে, তো আমিও প্রথমবার ফুল দেখলাম, তো তোমাদেরও দেখাই। চলো ফুলটা প্রথমে। আমার ড্রাগন গাছে অক্টোপাস হয়ে গেছে, আম গাছে বহু মুকুল এসছে। আর এই দেখো এই গাছগুলো কিন্তু সব কাটিং করে লাগানো, মানে বাড়িতে একটা গাছ কিনে এনেছিলাম, সেগুলো কাটিং কাটিং করে লাগিয়েছি। ওইখানে একটা দেখো, এটাও কেটে দিয়েছিলাম, এটাও কত সুন্দর ঝাঁকড়া হয়ে গেছে। এবার তোমাদের চলো দেখাই ফুল যেই এসে। তোমরা এই গাছে ফুল দেখেছো? কিন্তু এই দেখো আমি দেখাচ্ছি তোমাদের এই গাছে ফুল। এই দেখো, আমি কখনো দেখিনি, তোমরা হয়তো দেখেছো, বাট আমার কাছে প্রথম এই গাছের ফুল। তো এই যে ভালোই লাগছে বেশ। দেখো এই কঠিন পরিস্থিতিতে টাকা ইনকাম করা কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা সবাই জানি। তাই আমি আজকে নিজের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করতে এসেছি, যা আমাকে আজ অনেক কিছু শিখতে সাহায্য করেছে। সেটি হলো 1xBet। আমার জন্য লাভজনক উপায় হলো ক্র্যাশ গেম, যা অনেক প্যাসিভ ইনকাম করতে কিন্তু আমাকে সাহায্য করেছে। আর গেমের নিয়ম খুবই সোজা, প্লেন ক্র্যাশ হওয়ার আগেই জেতা টাকা তোমাকে নিয়ে নিতে হবে। যাই হোক, কিছুদিন আগে তারা একটি টেস্ট মেকানিজম সহ ক্র্যাশ গেম লঞ্চ করেছে। এর মানে হলো তোমরা এখন এটি বিনামূল্যে খেলতে পারবে। এরপর যখন তোমরা নিশ্চিত হয়ে যাবে যে তোমরা এবার জিততে পারবে, তারপরে তোমরা তোমাদের আসল টাকা দিয়ে ট্রাই করতে পারো।
আর এর গুরুত্বপূর্ণ বিষয় হলো তোমরা এখানে তোমাদের প্রথম জমাতে বিনামূল্যে 1.5 লক্ষ টাকা বোনাস এবং 150টা ফ্রি স্পিনও পেতে পারো যদি তোমরা রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোড কিন্তু আমি স্ক্রিনেই দিয়ে দিয়েছি, আমার কমেন্টের লিঙ্ক এবং প্রোমো কোড কিন্তু পিন করা আছে। তো দেরি কেন করছো, এখনই যাও রেজিস্ট্রেশন করো আর জিততে থাকো। চলো, আমার কিন্তু ওপরে যা যা কাজ ছিল, ঠান্ডা লেগেছে, প্রমোশনাল শুট টুট ছিল সব হয়ে গেছে। আমি স্ট্যান্ড নিয়ে আমার এগুলো হচ্ছে আমার সঙ্গী, এদেরকে নিয়ে এখন নিচে যাচ্ছি। মা চা করেছে, চা খাবো। শ্বশুর বাড়িতে তো নিজে করে খাই, বর করে দেয় অবশ্য। আমার শরীর ভালো না তখন আমার বর করে দিত আমাকে চা সবসময়, আর এখন মায়ের হাতে। চলো চলো সরো সরো। ও সকালবেলা চা খেয়ে বেরিয়ে পড়েছি। এখন আমরা বোনকে আনতে, কারণ বোন আসছে। বোনের ভিডিওতে তো তোমরা দেখেইছো। ফোন উড়ে যাচ্ছে রে। এই যে আমি আর আমার বর যাচ্ছি বোনকে আনতে। ছাগলি ও বাসে একদম উঠতে পারে না, বাসে উঠলেই বমি করে, তাই আমরা জাগুলি থেকে আনতে যাচ্ছি। আর আমাদের বাড়ি থেকে জাগুলি মাত্র 20 মিনিটও লাগে না। চলো যাওয়া যাক। তো এই যে দেখা হয়ে গেছে। আর আমার এই অবস্থা, কারণ আমার ঠান্ডা লেগেছে বলে কান ঢাকা। এই যে এখন ব্যাগপত্র দেওয়া দেওয়ি চলছে। চলো।
বাবারে, আধ ঘন্টা ধরে আমাকে দাঁড় করিয়ে রেখেছে।
ও
এটা বোধহয়
2,000 years later.
তোমরা এখনো রেডি হয়ে উঠতে পারলে না? আর এটা কি করেছো?
এটা জঘন্য বুলটির জন্য হয়েছে এটা।
হ্যাঁ, সব বোনের জন্য কখন ধরে গেজি মেজি করছে ভিতরে গিয়ে।
আমি করেছি, ও খালি ইয়ে করছে, ওর জন্য হয়েছে, ও আদিবাসী হয়েছে।
একদম একদম, আমিও এটা আগ্রি, ওর জন্য হয়েছে। ওকে কেমন লাগে? একমাত্র বাবানকে ঠিকঠাক লাগছে এখানে।
কোথায় রাখলি তুই?
বাবানকে সবসময় ঠিক লাগে, কি জানি অনেক কড়াই মেকআপ দিয়ে দিছে তাই
এত নিয়েছিস কেন? পাগল নাকি?
ওই ওই
মানে না। একটু রেডি হচ্ছি। আর আমার ফাউন্ডে মানে আমার এই পাউডার ব্রাশই হচ্ছে আমার এখন ইয়ে ব্রাশ হয়ে গেছে, কিন্তু এটাকে করা যাবে না, ব্লাশার ব্রাশ কিন্তু করা যাবে না, তাহলে মানে নষ্ট হয়ে যাবে ব্রাশটা।
কি ব্রাশ? ওই आजाद शाम होने आई, বল মৌসুম নেলি अंगराई।
শালিকে কেমন লাগছে তোমার?
শালি এখনো সাজেনি।
শালিকে চেনা যাচ্ছে না, ময়দা বেশি মেরে দিয়েছে।
আর বউকে?
ও একদম দারুণ সুন্দর কিউট।
বউ সুন্দর হলেই হলো, অন্য মেয়ে
এই যে আমরা তো রেডি হয়ে গেছি এন্ড আমরা যাচ্ছি, আমি বোন আমরা একদম রেডি হয়ে গেছি। আর ওদিকে সাগর বললো পরে রেডি হবে। তো চল, কোথায় আছিস তুই?
আর পিতা দিতে পারি মেহেন্দি অনুষ্ঠান।
বাবান যাবে? বাবান পাপা যাবে?
দেয়াল চটকে
তুমি যাবে পিমনির সাথে যাবে? তুমি একটু বড় হলে তুমিও চলে যেতে পারতে আমার সাথে ছোট্ট কাকার মতো। তোমাকে আমি ছোট্ট কাকাইকে নেবো না, তারপর থেকে তোমাকে নিয়ে যাবো। হ্যাঁ পাপা, তুমি একটু ভাত মাছ খাওয়া শেখো, ভাত মাছ খাওয়া শিখলেই আমি তোমাকে নিয়ে চলে যাবো, ঠিক আছে?
ছোট্ট করে যখন পকেটে নিয়ে যাবো তোর এরম নিয়ে যাবো। ও তুই শুধু হাঁটা শেখ, তোরে আমি নিয়ে চলে যাবো।
তাই ভীষণ তাই বলছে জামাই জামাই ছোট কাকাকে নিয়ে যাবো না, হ্যাঁ আর তোমাকে নিয়ে যাবো।
এ কি গো, দুই দিন ধরে, এই দুই দিন ধরে তো সেই শ্বাস দিয়েছো।
হ্যাঁ দাঁড়াও, পাপাকে আগে বলে নি। পাপা তোমার দায়িত্ব। হ্যাঁ পাপা, মা, ঠাম্মি, দাদু সবাইকে নিয়ে যাবা, ছোট কাকাকে আমরা নিয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ বললে হ্যাঁ। চলো, কেমন লাগছে আমাকে?
চলো ভালো ভালো।
এটা আমার ননদের শাড়ি, ভালো লাগছে মালিকের শাড়ি পরে।
তাহলে মিষ্টি খাও।
তুমি খেয়ে নাও, শান্তির খাওয়া। এখন বোঝে অশান্তি খাওয়া।
একটা শান্তি।
কি তুই এখন অশান্তি বুঝিস?
ওই জন্য খেতে দিই না আমি এখন, মানে ওর ভুঁড়ি বেড়ে যাচ্ছে খেয়ে খেয়ে, তাই খেতে দিই না।
না না, কমে এসছে, এই দেখো
আরে দাঁড়াও, বিয়ের পর বেড়ে যাবে।
জিম করে কমে এসে, জিম করে।
কমে এসছে।
আচ্ছা ঠিক আছে। তো আমার বন্ধু আমাদের বাড়িতে আইবুড়ো ভাত খেতে পারেনি, তাই আইবুড়ো ভাত স্পেশাল গিফট নিয়ে এসেছি আমি আর আমার বর। তো মানে আইবুড়ো ভাত খেতে পারেনি, তাই আইবুড়োতে গিফট দিলাম যাতে মনে রাখতে পারো আমাকে।
রিয়াকশনটা দেখতে চাই। রিয়াকশন কেমন হলো?
আইবুড়োতে গিফট,
সেটাই তো, মানে সেটাই তো বুঝতে পারছি না। আমি বাড়িতে খাচ্ছি বসে,
আইবুড়ো গিফট,
এখনই পড়তে হবে।
হ্যাঁ
দেখ তোকে আইব্রো মানে গিফট দিচ্ছে, খাওয়াতে পারিনি বলে।
এই হাতে, রাইট হাতে না?
কোনাতে পড়ে
ওই উল্লু দিতে, উল্লু উল্লু উল্লু।
ও দিদা উল্লু দিচ্ছে, পড়াতে টানাতে।
এরম করছে কে?
হ্যাঁ, এইটা পড়বে।
এই হাত ঘুরে দিতে।
তো এটা হচ্ছে আমার বন্ধুর আইবুড়ো গিফট, আমার আর আমার বরের তরফ থেকে। এটা পরে রাখো, আইবুড়ো গিফট পরিয়ে দে।
আচ্ছা নাও,
নখ লাগিয়েছে কেন?
তো গাইজ আমি পরাতে পারছি না, নখের জ্বালায় কি করব।
হাতে দিয়ে দাও, পরে নেবে।
এই
আরে দাদা, তুই
পড়াতেই হবে।
এই তো পরা
পড়া, তোদের এসে পড়া কেউ,
এই পলিশ পেন পড়াতেই হবে,
পরা তো।
তুই পড়া না, মোবাইল উঠে।
না।
না তো পড়াচ্ছে।
ও তারপরে আবার অর্পিতা, এবার অর্পিতা দিয়ে গেছে পড়ানোর জন্য।
তো আমরা চলে এসেছি কিন্তু বিয়ে বাড়ি, আর অনেকক্ষণ আগেই চলে এসেছি, বাট কোনো ভিডিও করা হয়নি। আমরা রেডি হয়ে গেছি, এখন মেয়েদের বাড়ি যাবো মেহেন্দি অনুষ্ঠানে। আর এখান থেকে মেয়ের বাড়ি বেশি দূর না, মাত্র 1 কিলোমিটার। আর ওখানে দোলা রেডি, সবাই রেডি, তো আমরা যাবো এখন, তাই তো?
কি
অর্পিতা দিয়েও রেডি। দাও, এই এদিকে আয় একটু দেখা।
যাচ্ছি
কি
কোথায়?
বেশ অনেক কয়দিন ভ্লগিং থেকে দূরে আছি বলে এখন ভ্লগিং যে করছি সেটাই আমি ভুলে গেছি। যাই হোক, আমরা তো মেহেন্দি অনুষ্ঠানে বেরিয়ে গেছি। এদিকে সবাই দেখো রেডি হয়ে গেছে। ওই যে বর, নতুন বর, হাসি দেখো, চুল স্ট্রেট করে হাসি দিচ্ছে।
হাসি দেখো, হাসি দেখো।
আবার মেকআপ করেছে।
আর এই যে এখানে রয়েছে বোন, এদিকে সবাই রয়েছে, ছোট্টু রয়েছে। আর যাওয়ার পথে আমরা এসেছি এই যে জন্মদিনে, তো জন্মদিন হবে বলে কথা, তো চল আগে জন্মদিন সেলিব্রেট করি, তারপরে মেহেন্দি।
কিন্তু এখানে
তো দেখো কিভাবে ভিডিও শুট করতে হয়, তোমরা অর্পিতা ইনফ্লুয়েন্সার থেকে শিখে নাও।
মামা আমাদের বলেনি যে মামির জন্মদিন, বলে আসো আসো বলতে এসে দেখি এই যে মামি আজকে জন্মদিন, হ্যাপি বার্থডে মামি।
এই যে আমাদের অর্পিতা অর্পিতা তোমার
ও আমার নাম বলতে পারছে না, ভালো করে রাখি হবে না।
ইনফ্লুয়েন্সার থেকে শিখে নাও কিভাবে ভ্লগিং করতে হয়।
Happy birthday
Happy birthday to you, happy birthday to you, happy birthday মামি, happy birthday to you.
happy birthday.
ঝুমুর দাও, ঝুমুর দাও একটু।
আয় রে, দেখেছিস ঝুমি?
এসছি আর এখানে ব্রাইডের মেহেন্দি পরা কি কেমন লাগছে, মানে কেমন ফিল হচ্ছে, কেমন? আমি জানি কাউকে বলে বোঝাবে যায় না, কারণ 2 মাস আগে আমি এক্সপিরিয়েন্স করেছি।
একদম একদম।
কিন্তু আমি আমার বিয়েতে বলেছিলাম যে 2 মাস পর তোমার বিয়েতে যাচ্ছি, দেখো চলে এসেছি। সত্যি সত্যি
চলে এসেছে, আমি তো খুব খুশি রাখিদি চলে এসেছে সত্যি।
কি তাড়াতাড়ি 2 মাসটা কেটে গেল, পুচুক করে কেটে গেল।
আমি ভাবছি কালকেই আমার বিয়ে, আমি তাই ভাবছি এতক্ষণ ধরে কালকেই আমার বিয়ে।
আমিও না মেহেন্দি পড়ছি আর ভাবছি আমার বিয়ে, মানে বিয়েতে না ভাবছি আমার বিয়ে কেমন একটা লাগছে।
দেখছো না আইবুড়ো ভাত খেয়ে মোটা হয়ে গেছে।
না ও এরকমই।
হ্যাঁ ঠিক, মুটি মুটি লাগছে,
আমি এমনই।
না মোটা হয়েছে, মোটা হয়েছে।
গোলু গোলু একটু গোলু গোলু হয়ে গেছে।
কি হচ্ছে এইসব? এই জামাই বিয়ের আগের দিন এসে কি করছো? হ্যাঁ, ছি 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 ছি, এইসব আমরা মানতে পারছি না। আমি কি পাড়ার কাকিমা হয়ে গেলাম? চলবে চলবে, আমি আর পারছি না। ভালোবাসা ছড়িয়ে গেছে দেখো,
ম্যাচিং ম্যাচিং
আমার ভালোবাসার গোলাপটা কত ছড়িয়ে গেছে দেখো।
সবাই এখানে বসে আছি।
বারে গোল।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे गोरी आएंगे तेरे सजना। नजरें झुका के रखना, दामन बचा के नजरें झुका के रखना, दामन बचा के रखना।
তো ফাইনালি আমাদের ব্রাইডের মেহেন্দি কমপ্লিট। তো তোমার মেহেন্দিটা দেখাও।
হয়নি এখনো, এখনো ফাঁকা রয়েছে।
তো অনেকক্ষণ সে দুপুর থেকে মেহেন্দি পরছো। দাঁড়াও মেহেন্দিটা একটু দেখিয়ে দিই তোমাদের। এই যে দেখো কত সুন্দর মেহেন্দি পরেছে, আর ব্রাইড এদিকে ঘেটিয়ে দিয়েছে মেহেন্দি, আমাদের সবার হাতে লাগিয়ে দিয়েছে।
হালকা করে
দেখি পিছন ঘোরো, হাত খুব সুন্দর লাগছে। তো আবার কালকে দেখা হবে, ব্রাইড একদম বউ সাজে দেখা হবে। তারপরে তুমি আমাদের দলে চলে আসবে।